মেলা যাব বলে একদম রেডি হয়ে গেছি, সোয়েটারটা তো পরে নিলাম। তারপরে মেলার ভেতরে যে এত গরম লাগছিল যে কি বলবো তোমাদের। দাদা বৌদির সাথে যাচ্ছি, দাদা বৌদি, বৌদির দুটো ভাইঝি আছে, আমরা সবাই মিলে মেলাতে অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছি। আর সেখানে কি কি করলাম তারই ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু মেলায় খুবই ভিড় ছিল না, সেহেতু আমি বেশি ভিডিও করতে পারিনি, একটু ভয় লাগছিল, কারণ আফটার অল অনেক স্ট্রাগল করে ফোনটা কেনা, তো যদি বাই চান্স কিছু হয়ে যায়, একটু ভয় লাগছিল ভিড়ের মাঝখানে, সেই জন্য খুব বেশি ভিডিও করতে পারিনি। আর দেখো বন্ধুরা, ভালো রাস্তা থাকা সত্ত্বেও আমি এই রাস্তাটা প্রত্যেকবারে এসেই এইভাবে একদম উঁচু থেকে এখান থেকে নামি, <laughs> আমার ভীষণ ভালো লাগে। আর কারা কারা তোমরা আছো এরকম সফট টয়েস লাভার, আমাকে কিন্তু একটু জানিও। আমার তো ভীষণ ভালো লাগে সফট টয়েস, মানে ভীষণ মানে ভীষণ। আমি যে বিয়ের আগে কত সফট টয়েস কিনেছি যে কি বলবো। আর এইগুলোর প্রতি আমাদের মেয়েদের তো একটা ক্রাশ আমরা আছি, বিভিন্ন রকমের ঝুমকো বেশ ভালো লাগে কিন্তু। বন্ধুরা, আমার এখন নিতে খুব একটা ভালো না লাগলেও দেখতে তো ভীষণ ভালো লাগে। আমরা মেয়েরা তো এরকম ঝুমকো লাভার, কিন্তু আমার মা বলে আমি নাকি এখন বিয়ের আগে বিয়ের পরে অনেকটা বুঝদার হয়ে গেছি, হুটহাট করে জিনিস কিনি না। আর আমার দাদা পাশ থেকে হাসছে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি, জানো, কিন্তু এটা সত্যি কথা। তারপরে আমার শাশুড়ি মা বলেছিল বুটি কেনার জন্য, আর আমি অতটাও বুটির ব্যাপারে তো জানি না কেমন হবে। কাকুটাকে বললাম, কাকুটা বললো হ্যাঁ ভালো হবে, একটা বুটি কিনে নিলাম। তারপরে এখানে ওখানে বিভিন্ন দোকান, এখানে সেখানে বিভিন্ন দোকানে এটা ওটা দর দাম করা হচ্ছে। টুকিটাকি জিনিসও কিনেছি, তোমাদের সঙ্গে তো সেটা অলরেডি শেয়ার করেছি। আর মেলা যত একটু সন্ধে বাড়তে থাকছে, মেলাতে ভিড়ও আরম্ভ হয়ে যাচ্ছে, যেই ভিড়টা আমার একদমই নিতে পারছিলাম না, ভালো লাগছিল না। এইসব ভিড় সত্যি আর এখন ভালো লাগে না খুব একটা। মেলাতে কিন্তু হরেক মাল 8 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 15 টাকা, এরকম অনেক জিনিস এসেছে যেগুলো তোমরা নিত্য প্রয়োজনীয় ব্যবহার করতে পারো। এই প্রজাপতি ক্লিপগুলোর কথা মনে আছে বন্ধুরা? ছোটোবেলায় আমরা কত পড়েছি বলো তো, হেব্বি লাগতো কিন্তু, তাই না? আর এখান থেকে আমার বরের জন্য একটা ডুংরুওয়ালা চাবির রিং নিয়ে নিয়েছি, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর আমার বরকে ছবি পাঠিয়েছিলাম, বরেরও খুব ভালো লেগেছে। বরের না আজকে কাজের খুব চাপ, সেই জন্য আসতে পারে না আমাদের সঙ্গে। ও অন্যদিন একদিন আসবে, নিশ্চয়ই আসবে। আর আমাদের ননির জন্য দাদা একটা গদা কিনছে, কারণ ননির এগুলো খুবই ভালো লাগে। ননির আগেও একটা ছিল কিন্তু লিক হয়ে গেছে, সেই জন্য আর একটা কিনে নিচ্ছে। আর এখানে বিভিন্ন ব্যাগগুলো দেখছিলাম, ব্যাগগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর, ভীষণ স্টাইলিশ ছিল এক একটা ব্যাগ, অত্যাধুনিক একদম খুব সুন্দর। আর এখানে নাগরদোল্লাটাও বেশ ভালোই দেখছি ঘুরছে, মানুষজন চেপেছে। নাগরদোল্লায় লাস্ট কবে চেপেছি আমি নিজেই ভুলে গেছি, চেপেছিলাম বিয়ের আগে, দাদার সঙ্গে চেপেছিলাম। আর আমার বরের আবার নাগরদোল্লায় ভীষণ ভয় পায়, আর আমারও ভীষণ ভয় লাগে নাগরদোল্লায়, কিন্তু দাদা একবার জোর করে চাপিয়েছিল, খুব একটা খারাপও লাগে না, আর খুব একটা আহামরি ভালোও লাগে না। তারপরে এখানে জিলাপি কিনে নিচ্ছিলাম, আমার মা টাকা দিয়েছিল আমার শ্বশুরবাড়ির জন্য জিলাপি টেলাপি কেনার জন্য, সেসবই কিনে নিচ্ছিলাম।
আর টুকটাক আরও কিছু কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখো আমার একটা বন্ধু কাম ফলোয়ার্স, ফেসবুক ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়ে গেছে, ভীষণ মিষ্টি ও, ওর সঙ্গে কথা বলে আমার তো খুবই ভালো লাগলো। আর এখানে বৌদির ভাইজি চলে এসছে গুটি গুটি পায়ে আমাদের বাড়িতে। দেখো কি সুন্দর ও কথা বলতে পেরে গেছে। ওকে জিজ্ঞাসা করছি তোমার নাম কি, বলছে তিধা। কি সুন্দর করে বলে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।